Good morning বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আজকে পাঁচ দিন পর আবারও চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো বন্ধুরা? পাঁচ দিন পরে শ্বশুরবাড়ি ফিরলাম বন্ধুরা। আমি ছিলাম আমার বাবার বাড়িতে, তো কাল রাত্রেই ফিরলাম বাড়িতে। আর কাল তো আর ব্লগ করিনি, এতদিন ব্লগ করিনি। তোমরা আমাকে মিস করেছো কি করোনি কমেন্ট বক্সে লিখে দিও। আমি খুব মিস করেছি, ভীষণ মিস করেছি। কিন্তু যেহেতু আমি অনেক দিন পর বাবার বাড়িতে থাকতে গেছিলাম, তো থেকে আমি ভাবলাম যে না, কটা দিন ব্লগিং অফই থাক, তো আর ব্লগিং করিনি বন্ধুরা। তো খুব এনজয় করেছি বলছি তোমাদেরকে। বন্ধুরা, twenty one days winter weight lose চ্যালেঞ্জটা কুইট করে দিয়েছি বন্ধুরা। কিছুদিন পর আবার করব, কিন্তু কুইট করতে হলো, যেহেতু বাবার বাড়িতে গেলাম, খুব এনজয় করেছি। খাওয়া দাওয়া তেমন করিনি, কিন্তু এনজয় করেছি বন্ধুরা। তো এই কটা দিন এত রেস্ট্রিকশন বা তেমন লাইফস্টাইল করিনি, আমি লিড করিনি, যেহেতু অনেক দিন পর গেলাম। আর ভাবলাম যে ব্লগিং করব না, কিছুদিন মোবাইলটাকে একটু দূরে রেখে ফ্যামিলি মেম্বারসদের সাথে, আমার মা বাবা বোন বোনেরা সবার সাথে একটু টাইম স্পেন্ড করব। তো তাই মোবাইলটাকে একটু দূরে রেখেছি বন্ধুরা।
Good morning.
কাকু উঠেছ?
Mm.
তুমি উঠেছ?
Mataki.
কোনটা কি?
Uita uyabi.
হ্যাঁ,
Utanen.
কিছু না তো, বল হাই বলে দে।
Taren. I.
Good morning.
Bundunin.
আমার সোনাটা রে এখন উঠেছে। কি খাবে? ঘড়ি লাগাবে? কে দিয়েছে ঘড়িটা? কে দিয়েছে ঘড়িটা? ঘড়িটা কে দিয়েছে? মিমি দিয়েছে? ও, মিমি তোমাকে ভালোবাসে? আচ্ছা না, কি খাবি এখন? আচ্ছা ঠিক আছে, যাও মুখটা ধুয়ে নাও। মুখটাও ধুবি না? ছা, থাক। মিমি দিয়েছে? এই কটা দিন থেকে না বন্ধুরা, সম্রাট একদম চাইছে না সোয়েটার পরতে। এত ঠান্ডার মধ্যেও ও টি শার্ট গা দেবে আর ঘুম থেকে উঠেই একটা জিন্স লাগিয়ে দেবে। ওর জিন্স এত প্রিয় হয়েছে কি আর বলবো তোমাদেরকে। আর বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আমার বর এখনও গোয়াতে আছে, আজকে আসবে ও। আর আমি ছিলাম এতদিন আমার বাবার বাড়িতে, কাল রাত্রে তো ফিরলাম, তো কাল আমি আর সম্রাটই ঘুমিয়েছিলাম। তো ভাবলাম আজকে এখন বেডশিটটাকে চেঞ্জ করে তারপর বালিশের কাভারগুলোকেও চেঞ্জ করে দেব। আর এতদিন তো কি বলবো, যা হয় সব মেয়েদেরই, মার বাড়িতে গেলে বাবার বাড়িতে গেলে সব কাজ মা মাই করে নেয়, কিছুই করতে হয় না। তো আমারও কিছু করতে হয়নি। তো একটা কি বলবো, কুঁড়ে বলতে পারো হয়ে গেছিলাম কিছুদিন। পুরো মাই রেডিমেড সব কিছু পেয়েছি, মা জল দিল, ভাত দিল, সব কিছুই দিয়েছে। খুব ভালো লাগছিল, লাগছিল যে আবার পুরনো সব কথা, পুরনো সেই দিনগুলো ফিরে এসে গেছিলো। কিন্তু কী আর করবো বন্ধুরা, বিয়ের পর এগুলো দিন শুধুমাত্র কটা দিনের জন্যই আসে, পাঁচটা দিন, পনেরোটা দিন বা এক মাসের জন্য, তার থেকে বেশি মনে হয় না আর আসে। তো আর এক তো ব্যাগ প্যাকিং, ব্যাগ প্যাকিং করার থেকে বেশি এইগুলো আবার জায়গায় রাখা খুবই কষ্ট আমার মনে হয়। জানি না তোমাদের কেমন লাগে, ঘুরতে যেতে তো খুব এক্সাইটেড লাগে, কিন্তু এসে আবার গুছিয়ে জায়গায় জিনিস রাখা, জায়গায় জায়গায় কাপড় রাখা বিরক্তকর। আর এখন ফাইনালি ব্রেকফাস্ট করব বন্ধুরা। খুবই হেলদি একটা রেসিপি, এটা হচ্ছে আটা দিয়ে, ডিম দিয়ে আর সুজি দিয়ে গোলা রুটি বলতে পারো বা ডিম পাউরুটির মতো বলতে পারো। আর দিয়েছি পেঁয়াজ আর শুধু কাঁচা লঙ্কা, আর নুন তো দেবই, খুবই হেলদি। আর শুধুমাত্র আমাদের জন্য না, বাচ্চারাও খেতে পারে, খুব টেস্টি হয়, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আজকে সবাই খেলাম। আর তারপর ভাবলাম যে একটু রোদ পোয়াই, এত সময় তো কাজ করেই গেছিলাম, তো ভাবলাম একটু রোদ পোয়াই। আর সত্যি শীতের দিনের রোদ্রু না খুব ভালো লাগে। আর বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে যেহেতু নিচে কেউ নামে না, তো তাই আমরা ব্যালকনিতেই রোদ পোয়াই। আর সত্যি এই শীতের দিনে আমার বাবার বাড়িতে অনেক আলাদাই আনন্দ হয়, সবাই নিচে বসে একটা চার আড্ডা হয়, খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। যখন আবার নেক্সট বাবার বাড়িতে যাব তখন দেখাবো। সত্যি শীতের দিনে একটা আলাদাই ফিলিংস থাকে, সেই রোদ পোয়ানো আর সবার সাথে গল্প করা, চা খাওয়া, রৌদ্রুর মধ্যে বসে। একটু পর বর এসে যাবে, তো তার আগে ভাবলাম যে রান্নাগুলো করে নিই। আর আজকে করছি কাতলা মাছের কালিয়া বন্ধুরা। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরি ডাল সিদ্ধ হচ্ছে, আর আমার মাছের ঝোলটা হয়ে যাবে, মানে কালিয়া। আর বন্ধুরা, অনেক দিন পর ব্লগিং করছি, যেহেতু ভালোও লাগছে, আবার মার কথা ভীষণ মনে পড়ছে, বোনের কথা মনে পড়ছে, সবার কথা মনে পড়ছে। এতদিন সবার সাথে হই হুল্লোড় করে দিন কাটিয়ে দিয়েছি, বুঝতেই পারিনি পাঁচটা দিন লেগেছে, পুরো পাঁচ মাস কাটিয়ে এসেছি। সত্যি বন্ধুরা, মানে মেয়েদের যে জীবন, কি বলবো, আজ এইখানে কাল এইখানে, এইভাবেই চলে যাচ্ছে। আর কিছুদিন পর সম্রাটের স্কুল স্টার্ট হয়ে যাবে, তারপর তো আর পারবো না আমি জানি, কিন্তু এখন যেহেতু আপাতত এখন কিছুই নেই, তো তাই ভাব ঘুরতে পারছি। তারপর ঘোরা কখন ঘোরা হবে জানি না। আর বন্ধুরা, তোমরা কমেন্ট বক্সে লিখে দিও কাতলা মাছের কালিয়া কার কার ভালো লাগে। আমার তেমন ফেভারিট না বন্ধুরা, হ্যাঁ আমার বোনের কাতলা মাছ খুব প্রিয়, ভীষণ প্রিয়, আর আমার বরেরও। কাতলা মাছ আমার তেমন না, আমার ইলিশ মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ খুবই ভালো লাগে। তোমরা কোন কোন মাছ খেতে ভালোবাসো আর কাতলা মাছ ফেভারিট নাকি কমেন্ট বক্সে লিখে দিও বন্ধুরা। আর এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। আর এখন যাব, আরও কাজ আছে বন্ধুরা, দেখি কি কাজ করি এখন। তো কাজ তো চলবেই।
এখন ভাবলাম যে একটু ইউটিউব দেখি আর তোমাদের মেসেজ এসছে নাকি, কমেন্ট এসছে নাকি একটু দেখি, একটু চেকিং করছিলাম। তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। আর কিছুদিন ধরে ভিডিও আপলোড করছি না, তো একটু মিসও করছি তোমাদেরকে। যেহেতু কটা মাস থেকে একটা বন্ডিং হয়ে গেছে তোমাদের সাথে, ডেইলি কথা বলার, ডেইলি একটা আপডেট দেওয়ার, ব্লগিং করা, ব্লগ আপলোড করা একটা আলাদাই একটা মানে রিলেশন হয়ে গেছে বন্ধুরা। তো খুব মিস করছিলাম আজকে, তো তাই ভাবলাম যে একটু বসে একটু মোবাইল ঘাঁটি। বন্ধুরা, আজকের ব্লগিংয়ের ঠিক লাস্ট পার্টে গোয়ার কিছু ক্লিপস শেয়ার করব, যেগুলো আমার বর পাঠিয়েছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার আর করতে পারিনি, যেহেতু কদিন ধরে আমি ব্লগিং করিনি। তো তাই ভাবলাম যে আজকে যেহেতু ব্লগ ব্লগিং করেছি, তো এই ব্লগগুলো মানে এই গোয়ার কিছু ক্লিপসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো পুরো ব্লগটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। বাগা বিচ, তারপর আমার বর যে হোটেলে থেকেছে বা গোয়া এয়ারপোর্ট, এগুলোর কিছু কিছু ক্লিপস, কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে পারবে। তো পুরো ব্লগটা দেখো বন্ধুরা, স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আজকের এই সিম্পল ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করো বন্ধুরা। এখন সমস্ত কাজও শেষ, আর কিছুক্ষণের ওয়েট, একটার সময় বা দেড়টা দুটোর সময় চলে আসবে আমার বর। বর আসার সময় হয়ে গেছে, তো খুব তাড়াহুড়ো করছি, তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ওয়েট, মানে এতদিন পর দেখব।
আই গেছেন
এখন আইসো এক এখন আইসো তুমি,
মোবাইলটা আনছো?
মোবাইল টানছো, এক ব্যাগ, দুই ব্যাগ, তিন ব্যাগ, ওই তিন ব্যাগের মধ্যে এক ব্যাগ মোবাইল। এটা এটা খাবার নেই কিছু, আম খাতে হি কিছু আনছি।
আমি মেডেল পেয়েছি।
মেডেল, বাহ, দেখি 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 কি সুন্দর। পড়ো পড়ো তুমি পড়ো
আমার মেডেল, আমার মেডেল।
পড়ো পড়ো। কি বেটার ট্রাভেল বেটার। দেখ দেখ কি এনেছে, খুলে দেই তারা।
দাও তো না দেখি কি
পোহা হওয়া হবে, কিছু হবে একটা।
কে
I Goa return, ও বাবা রে।
ড্রেসটা কই? ড্রেস
এটা খার ও তোমার দৌ
গোয়া রিটার্ন হচ্ছে।
ওই
ওই তো ড্রেস,
এটা না, এটা হলো বড় দাঁত।
গোয়া রিটার্ন দেখি। ও টাটা টাটা, বাপরে। বরকে বলেছিলাম গোয়া থেকে গোয়ার কোনো স্পেশালিটি স্পেশাল কিছু নিয়ে আসতে, স্পেশালি ম্যাগনেটগুলো। তো বর নিয়ে আসলো গোয়ার ম্যাগনেটগুলো, ফ্রিজ ম্যাগনেট বলতে পারো বা আলমারি গোদরেজের মধ্যে সেই ম্যাগনেটগুলো লাগিয়ে রাখা যায়, সত্যি ভীষণ ভালো লাগে। তো আর এখন দেখে নাও বন্ধুরা গোয়ার ক্লিপসগুলো, যেগুলো বলেছিলাম, তো এইগুলোই ক্লিপসগুলো পাঠিয়েছিল। ও তেমন ব্লগিং তো পারে না, তো কিছু কিছু ভিডিও বানিয়ে পাঠিয়েছিল। এগুলো বাগা বিচের ক্লিপসগুলো বন্ধুরা, এই দেখো বাগা বিচটা গোয়ার। আমি তো যাইনি, আর আমার তেমন যাওয়ার ইচ্ছেও নেই, ইচ্ছেটুকুও নেই, আমার ড্রিম প্লেস না বন্ধুরা। আর বন্ধুরা এই যে হচ্ছে রিসর্ট, এই রিসর্টেই আমার বর ওরা ওর বন্ধুদের সাথে থেকেছে।
হ্যাঁ, ফোন করো। রাস্তার লেগে তৈয়ারি করো, বুঝছো নি?
আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো গোয়ার ব্লগিং, আমার পরের ব্লগিংটা কমেন্ট বক্সে লিখতে দিও।
ছোট লাউ, chicken,
Your favorite show. You wanna come
এখানে ইয়ো
I don't know.
করলাম
I don't know how it's going to end, but I know how it's going to begin. But remember, anything is possible.
ডেজার্টে দেখো, একটু ধর না, একটু ধর, ওটা পড়ে দিতাম দাঁড়া। গ্রান গ্রিন স্যালাড হয়ে দাঁড়া, ওটাও উঠে দিবি। হুম, ভালো হয়েছে। এই আচারটা এটা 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 ভেজ পনির কিরা হ্যাঁ, কোন জায়গায়? পাম্পা পাম্পা, ওই যে ওই যে ওই যে আইতে কিন্তু রাজা আইতে ভিউ পাইতে না, ওই তো অন উঠে যাও ফটো একটা তোমরা। ওই ইয়ো রাকেশ, ও অনেক একটা ফটো উঠবাই, আইতে এয়ারপোর্ট পাইতে না কিন্তু।